আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের জন্য আজকে বানিয়ে আসলাম একটা হ্যান্ড পলিশের মাল, সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের। এবং এটা কি বলে, সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠ। প্রত্যেকটা ফার্নিচার আমরা বলে থাকি এটা তো চিটাগং সেগুন কাঠ। এই যে বার্নিশ চেয়ারটা দেখতেছেন, দেখেন এখন এটা বার্নিশ কমপ্লিট হয় না, এটা পুরা বার্নিশ, এটা কাজ চলতেছে। এটা হচ্ছে আমরা আসলে স্টিক চেয়ার বলে থাকি, স্টিক পিতল চেয়ার বলে থাকি। স্টিক পিতল চেয়ারটা হচ্ছে কি, যেটা আসলে এর চিকন চিকন স্টিকের কারণে এটা আসলে আমরা স্টিক চেয়ারটা বলে থাকি। আর পিতলের কাজটা তো এটা বুঝতেই পারতেছেন, এই জন্য এই পিতলের কাজগুলো একবারে ফুটে আছে, একবারে মানে কি বলবো অসাধারণ দেখার মতো একটা কাজ। এটা আপনার ছোটা চেয়ার, এরকম ছোটা চেয়ার পাবেন এবং সাথে এরকম খুব সুন্দর একটি টি টেবিল, এই ডাইনিং টেবিল পাবেন। ডাইনিং টেবিলে গ্লাসটা হবে টেন মিলি মোটা, গ্লাসটা হবে টেন মিলিমিটার, পাঁচ ফিট বাই তিন ফিট। এটা সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠও আপনার পিতলের যে কাজগুলো করা আছে এগুলো অরিজিনাল পিতলের কাজ করে দেওয়া আছে। তো আমি আসলে এই ভিডিওটা দেওয়ার কারণ হচ্ছে কি, আমি প্রত্যেকটা ফার্নিচারে আসলে বলে থাকি টেন পার্সেন্ট পল দিয়ে থাকি। তো এই ফার্নিচারটা আজকে হ্যান্ড পলিশ করছি, যে হ্যান্ড পলিশে তো আসলে এরকম কোনো রঙের কাজ হয় না, এটা কেবল এখনো ফিনিশিং দেওয়া হয় নাই, কেবল কুড়া বার্নিশ করব এরকম অবস্থায় আপনাদের ভিডিওটা দিচ্ছি আমি। তো এই ইয়ে ডাইনিংটা আমাকে এক প্রবাসী অর্ডার করছে, উনি আসে নাই, তো ওনার বিশ্বাসের উপরে আমার এই ফার্নিচারটা নিচ্ছে। তো যাই হোক, আমি ওনাদের কি বলে বার্নিশের আগে ভিডিও করে দিচ্ছি, যে ওনাকে বলছিলাম আমি ফাইভ পার্সেন্ট পল থাকবে, এটাতে ফাইভ পার্সেন্ট ইনশাল্লাহ নাই। তো আমি চেষ্টা করছি যত সাধ্য আমি ভালো দেওয়ার, তো বাকিটা কেমন কি হয়েছে সেটা উনি ব্যবহারের পরে বুঝতে পারবে। এই চেয়ারের পিছন সাইডটা দেখেন, পিছন সাইডটা কলাম না দেখলে নয়, খুবই সুন্দর। দেখেন পিছন সাইডটা অসাধারণ, চেয়ারের পিছন সাইডটা অসাধারণ, মানে এর প্রত্যেকটা চেয়ারের পিছন সাইড খুবই সুন্দর। দেখেন আপনারা, মানে এটা পল ছাড়া আমরা বলে থাকি যে আসলে পল ছাড়াই পুরো ফার্নিচারটা, ঠিক আছে। কাঠের যে ফাইবারগুলো দেখেন, পিছনে ফাইবারগুলো দেখেন, খুবই সুন্দর। যাই হোক, আমি এত সুন্দর একটা ডাইনিং দিচ্ছি আপনাদের জন্য মাত্র বত্রিশ হাজার টাকায় হ্যান্ড পলিশে, আর লেকাতে নিলে পড়বে চৌত্রিশ হাজার টাকা। যদি কারো প্রয়োজন হয় অবশ্যই আমার স্ক্রিনে আমার যোগাযোগ করবেন। এটা আমার ফ্যাক্টরি, ফ্যাক্টরিতে কাজ চলতেছে। এখানে আমার সরাসরি ফ্যাক্টরি থেকে আমি বিভিন্ন ধরনের ফার্নিচার দিয়ে থাকি। আপনারা এই যে চায়না সোফাগুলো দেখছেন, রিং সোফা দেখছেন, পিস্তল সোফার কাজ চলতেছে, ওইদিকে আমার ডাইনিংয়ের কাজ চলতেছে। যাই হোক, আমি আর ভিডিওটা বড় করবো না। যদি কারো প্রয়োজন হয় অবশ্যই আমার স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।